Oh, strange.
এটা কি হচ্ছে?
I go. I I going. I help you shoes.
কি করছো তুমি?
I I going.
কোথায়?
I go to park. I go a bike. I Yes, Mommy.
তুমি ঋতুকে হেল্প করছো? তুমি নিজে শু পরেছ?
Yeah.
তো ঋতু একা পরতে পারছে না?
Yes. I push, push.
কি পুশ পুশ?
I push my dad. I get.
দেখ নিজে জুতো পাচ্ছে না, সোম জুতো পরিয়ে দিচ্ছে ঋতুকে। অবস্থা দেখো।
I get going.
কি গোয়িং? কোথায় যাব?
I'll, I'll buy my daddy.
I go to right and right a park. I have to go to.
তো তুমি একা একা জুতো পরো? সোম তোমাকে হেল্প করে কেন দিচ্ছে? তুমি একা একা।
It's Halloween!
It's Halloween.
I need to trick or treat Spider-Man Halloween and make a
Yeah. One
আচ্ছা,
decorate.
Halloween.
তুমি কেন ঋতুকে হেল্প করে দিচ্ছ? ঋতু একা একা পারে না।
No, no, no! I decorate my window, my room.
আর তোমাকে কে জুতো পরিয়ে দিয়েছে?
It's Halloween!
না, সোমকে কে জুতো পরিয়ে দিয়েছে?
I get it.
You have to, you have to watch candies.
আর তুই কটা প্যান্ট পরেছিস ভেতরে?
I got the happy Halloween!
দুটো প্যান্ট পরেছে ছোট ছোট, নিজে।
Uh, oh, no, no, I go shopping.
আয়া শপিং। নিজে নিজে জুতো পরেছে, নিজে নিজে মোজা পরেছে। দেখো জুতো পরেছে। এই সোম, তোকে কে জুতো পরিয়ে দিয়েছে?
No, I
দেখি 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 কোথায় সোমের জুতো, কোথায় দেখি, কে পরিয়ে দিয়েছে?
there. Somewhere.
একা একা পরেছে?
I wear my little little shoes.
এবার দেখো নিজে পরেছে জুতো, এবার ঋতুকেও হেল্প করছে। অবস্থা দেখো। বলে নাকি শপিং করতে যাবে,
Mommy, I going shopping.
বলে নাকি শপিং করতে যাবে। কোথায় যাবি?
I, I have to go to shopping.
Shopping যাবি না লন্ডন যাবি?
Um, shopping.
কি শপিং, কার সাথে যাবে?
I want to go.
With
Yes,
with alone or daddy?
Daddy,
Daddy তো নেই, ড্যাডি তো বাজারে গেছে।
I want to go.
Daddy go shopping.
Then I want
এক ঘন্টা ধরে জুতো পরানোর চেষ্টা করছে, দেখো দুটো মিলে এই করতে থাকে।
I have candy. I want to trick or treat. Happy Halloween.
হ্যাঁ, trick treat happy Halloween.
Yes.
হ্যাঁ জুতো খোল, ছিঁড়ে যাবে জুতো।
No. No.
পরেছে জুতো?
Yeah.
ইয়া, কি জুতো পরেছে, জুতোর এটাই তো ঢুকে গেছে। আর মোজা পরেছে দেখো।
One, one, one.
কি করে দুটো মিলে, দুটো হয়েছে জুটি।
Are you a somebody do? Someone try.
কি সমৃদ্ধ, নটি সমৃদ্ধ।
Good somebody.
এই নটি সমৃদ্ধ।
No.
It's, it's good somebody in good sorry.
আর তাহলে হাক করে দাও দুজনকে।
Hug.
Hug.
ওরে বাবারে।
I wear my sweet going.
I sitting.
আচ্ছা, do you love রি সোম?
See the